Redmi Note fourteen Pro Plus
Note fourteen Pro Plus, এটাও ভাই একদম মানে সবচেয়ে ভালো একটা প্রাইস দেবো এগারো হাজার নয়শো নব্বই টাকা ভাইয়া, এগারো হাজার নয়শো নব্বই টাকা।
এগারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে দেখেন কত চমৎকার একটি মোটরোলার phone viewers,
iQOO Z nine Turbo, এটা হলো আপনার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম সুপার প্রাইস দেবো ইনশাআল্লাহ ভাই, স্পেশাল প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকায় নোকিয়ার স্মার্টফোন, Official hundred percent, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, মাত্র চব্বিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি।
ছয় হাজার পাঁচশো টাকায় নোকিয়ার স্মার্টফোন official. wow, চমৎকার একটি ফোন, আট জিবি পাঁচশো বারো জিবি। ওয়াও, দেখেন
এটা ভাইয়া রাখবো আপনার আট জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই আছে কিন্তু ভাইয়া। রেডমি নোট থার্টিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম ধামাকা অফার দেবো ইনশাআল্লাহ বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, চার চৌষট্টি, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যামের turbo three, best price hundred percent.
বারো হাজার পাঁচশো টাকা, এটা চার চৌষট্টি চার, এটা কি best price?
H fifty Neo, H fifty Neo আসলে ভাই খুব সুন্দর একটা ফোন, একশো পার্সেন্ট অফিসিয়াল ভাইয়া, এক হাজার টাকা ডিসকাউন্ট, ফুললি ডিসকাউন্ট।
H fifty Neo, এটা আমার খুব পছন্দের একটা ফোন ভাই। ওকে, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকছে
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তিনটা ভেরিয়েন্ট হয়, তিনটা ভেরিয়েন্টে আপনাদেরকে আমি দিতে পারবো। এটা আমি সবসময় কাস্টমারকে বলি যে ভাই আপনারা আসলে প্রোডাক্টে ঠকেন না।
ওকে,
আমি ইনশাল্লাহ প্রোডাক্টের দিক থেকে যখন আমরা কাস্টমারকে সার্ভিস দেই তখন কিন্তু অন করে সব কিছু সার্ভিস একেবারে সুন্দরভাবে ফিনিশিং করেই তারপর দেই ভাইয়া।
ও আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসছি ভিউয়ার্স। এখানে কিন্তু দেখুন অফিসিয়াল, নন অফিসিয়াল সব ধরনের ফোনই পাবেন। টেকনোর ফোন রয়েছে, অনারের ফোন রয়েছে, মোটরোলার ফোন, এছাড়া কিন্তু ওপ্পো, ভিভো, এছাড়াও কিন্তু আপনার স্যামসাংয়ের ফোন এবং শাওমির জনপ্রিয় যে ফোনগুলো সবগুলোই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটি হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ এইচ আর টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানের শপ নাম্বার এইটি সিক্স। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন বাবু ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনারা সবাই?
বাবু ভাই, ফার্স্টে আমাদের কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই শাওমি দিয়ে শুরু করি, Redmi Note thirteen, Redmi Note thirteen আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম ধামাকা অফার দেবো ইনশাআল্লাহ।
okay, Redmi Note thirteen
আট দুশো ছাপ্পান্ন মাত্র আঠারো হাজার ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা ভাইয়া।
আঠারো হাজার ছয়শো নব্বই টাকা। ওয়াও, আঠারো হাজার ছয়শো নব্বই টাকা কিন্তু রেডমি নোট থার্টিন, যেটা কি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং super AMOLED display, in display fingerprint কিন্তু পেয়ে যাবেন। ভাই, হাতে পুরাতন ফোন দিয়ে কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় সেটা পারবে তো?
আপনার যে কোনো হাতের ফোন দিয়ে আপনি আমাদের কাছ থেকে নতুন একটি ফোন কিনে নিতে পারবেন, অথবা আপনার হাতের ফোনটি বিক্রি করে টাকাও নিতে পারবেন, সমস্যা নেই, এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা, মানে এক্সচেঞ্জের সুবিধাটা থাকবে এখানে।
এবং আপনার পছন্দের যে কোনো ফোনটি আমাদের কুরিয়ার সার্ভিসের, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে আপনি নিতে পারবেন।
ওকে,
আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে আপনি কিনতে পারবেন।
আচ্ছা, এক হাজার বিশ টাকা আগে বুকিং দিলে বাকি টাকা হচ্ছে প্রোডাক্টটা পেয়ে তারপর দিয়ে দিবে।
জি জি জি, কুরিয়ার সার্ভিস থেকে আপনি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা বুঝে নেবেন আর কি।
ওকে, চমৎকার। যাদের যেভাবে ভালো লাগে আপনারা সরাসরি আসতেও পারবেন, চাইলে কুরিয়ার নিতে পারবেন।
জি, তারপর Redmi thirteen, Redmi thirteen ভাইয়া এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, আপনি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন।
তারপর কোন দেখবো ভাইয়া? Redmi thirteen, Redmi thirteen
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা হলো আপনার আনঅফিসিয়াল রাখবো পনেরো হাজার ছয়শো টাকা, পনেরো হাজার ছয়শো টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা একদম ধামাকা অফার থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট, এটা একদম ষোলো হাজার দুশো টাকা রাখবো, দুশো টাকা।
পনেরো হাজার ছয়শো টাকা। ষোলো হাজার দুইশো টাকার মধ্যে।
আঠারো হাজার টাকার প্রোডাক্ট ষোলো হাজার দুশো টাকা দিচ্ছি, একটা ধামাকা অফার, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ভাইয়া।
ওকে, আচ্ছা, অফিসিয়াল নাকি? ওকে, five G, হুম হুম,
Note thirteen five G, Note thirteen five G এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তিনটা ভেরিয়েন্ট হয়, তিনটা ভেরিয়েন্টে আপনাদেরকে আমি দিতে পারবো। আট দুশো ছাপ্পান্ন ভাইয়া রাখবো অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন।
অনলি তেইশ হাজার টাকা। ওকে
আর ছয় একশো আঠাশ রাখবো বিশ হাজার সাতশো টাকা। আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা সেটা রাখবো ভাই চব্বিশ হাজার তিনশো টাকা।
ওকে, চমৎকার, তিনটা ভেরিয়েন্টে থাকবে।
তিনটা ভেরিয়েন্টই আছে।
আচ্ছা, এটা হচ্ছে নোট থার্টিন ফাইভ জি, আর আর প্রথমে যেটা দেখছিলাম আমরা নোট, শুধু নোট থার্টিন ফোর জি আর কি।
ফাইভ জি ওটা হলো ভাইয়া four G.
Okay, Redmi thirteen C, হ্যাঁ,
Redmi thirteen C, Redmi thirteen C এটা হলো আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই হবে। চার একশো আঠাশটা রাখতে পারবো ভাইয়া আপনার এগারো হাজার নয়শো নব্বই টাকা, এগারো হাজার নয়শো নব্বই টাকা, এটা শুধু আপনি স্পেশাল প্রাইস দিলাম।
স্পেশাল প্রাইস থাকবে
আর ছয় একশো আঠাশ যেটা সেটা রাখবো ভাইয়া তেরো হাজার ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
তেরো হাজার ছয়শো নব্বই টাকার মধ্যে। ওকে,
তো চার একশো আঠাশের প্রাইসটা চমৎকার, দুইটাই প্রাইস ভালো দিছি, তারপরেও এটা বলে দিলাম।
হুম হুম, ওকে, Poco C sixty five,
এটা হলো ভাইয়া Poco C sixty five, Poco C sixty five এটা হলো আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের, এটা পড়বে এগারো হাজার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
হুম হুম, এগারো হাজার তিনশো নব্বই টাকার মধ্যে। ওকে, এগারো হাজার তিনশো নব্বই টাকা পোকো সি সিক্সটি ফাইভ, যেটা নাকি আপনারা পাচ্ছেন।
চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম,
আচ্ছা, যেটা পাচ্ছেন আপনারা চার জিবি একশো আঠাইশ জিবি। ওকে
একশো আঠাশ জিবি। তবে Turbo three, Redmi Turbo three, Redmi Turbo three এটা আমি একদম স্পেশাল প্রাইস দিচ্ছি ভাইয়া।
okay, Redmi Turbo three,
এটা আপনি কিন্তু একত্রিশ হাজার টাকা নিচে কেউ সেল করে নাই, ঠিক আছে। আজকের ধামাকা অফার থাকবে অনলি অনলি উনত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, উনত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যামের Turbo three, best price, hundred percent best price ভাইয়া,
এটা কি best price? ওকে, বেস্ট প্রাইস তো দিচ্ছেন ভাই, ভালো একটা প্রোডাক্ট হবে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রোডাক্ট পাবেন। এটা কালার আছে ভাইয়া, ব্ল্যাক আছে, টাইটানিয়াম আছে এবং এই গ্রিন কালার, তিনটা কালারই হবে অ্যাভেলেবেল। এবং এটার আরেকটা কিন্তু গ্লোবাল ভার্সন আছে Poco F six, Poco জি পোকো এফ সিক্সও আমাদের কাছে আছে।
ওকে, গ্লোবাল ভার্সন আছে, F six দেখতে একই রকমই।
পোকো এফ সিক্স রাখবো ভাইয়া অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
পোকো এফ সিক্স পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই। গ্যারান্টি ওয়ারেন্টি ভাইয়া সাত দিনের আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। ম্যানুফ্যাকচার যদি যে কোনো প্রবলেম থাকে সাত দিনের রিপ্লেস অপশন থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে সাত দিনের মধ্যে। কিন্তু এটা কথা হলো ভাই, ডিসপ্লের কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, ডিসপ্লের ওয়ারেন্টি বাদে যে কোনো ইস্যু আমরা এটা দেখব, ডিসপ্লে এবং স্ক্র্যাচ বাদে।
হুম হুম, ওকে, ডিসপ্লে গ্যারান্টি মানে কোথাও দেয় দেওয়া হয় না আর কি।
জি জি জি।
আচ্ছা, তারপর দেখবো আমরা হুম হুম,
Note thirteen Pro, Note thirteen Pro four G, Note thirteen Pro four G ভাইয়া এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের, এটা রাখবো অনলি চব্বিশ হাজার ছয়শো নব্বই টাকা, চব্বিশ হাজার ছয়শো নব্বই টাকা Note thirteen Pro four G.
চব্বিশ হাজার ছয়শো নব্বই টাকা।
আর এটা হলো ফাইভ জি আছে, Note thirteen Pro five G যেটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা, সেটা রাখবো আপনার আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন এবং বারো দুইশো ছাপ্পান্ন, তিনটা ভেরিয়েন্টই কিন্তু আছে ভাইয়া। হ্যাঁ, এই যে আপনার নোট থার্টিন প্রো এটা দেওয়া রাখছি কিন্তু, কিন্তু এটা কাটি নাই, জাস্ট দেখালাম।
ওকে,
নোট থার্টিন প্রো আপনার ফাইভ জিটা আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা রাখবো ভাইয়া আঠাইশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
হুম হুম, আঠাশ হাজার চারশো টাকা।
বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম যেটা, সেটা রাখবো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, উনত্রিশ হাজার নয়শো নব্বই।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
আর যেটা আট একশো আঠাশ নোট থার্টিন প্রো সেটা রাখবো ভাইয়া ছাব্বিশ হাজার তিনশো নব্বই টাকা, ছাব্বিশ হাজার তিনশো নব্বই টাকা নোট থার্টিন প্রো ফাইভ জিটা।
ছাব্বিশ হাজার তিনশো নব্বই টাকার মধ্যে। ওকে, আচ্ছা, ফাইভ জি, আচ্ছা
আর ফোর জিটার প্রাইস দিলাম কত? চব্বিশ হাজার ছয়শো নব্বই টাকা ভাই।
ওকে, দুইটাই পাওয়া যাবে। আমার হাতে দেখতে পাচ্ছেন ফোর জি, এটাও দুশো মেগাপিক্সেল ক্যামেরা, এবং ফাইভ জি যেটা ওইটাও দুশো মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আচ্ছা, তারপর দেখবো আমরা
তারপর Redmi Note fourteen Pro Plus, Note fourteen Pro Plus এটাও ভাই একদম মানে সবচেয়ে ভালো একটা প্রাইস দেবো, এটা সাঁইত্রিশ সাঁইত্রিশ পাঁচ আটত্রিশের নিচে কিন্তু সেল হচ্ছে না।
Redmi Note fourteen Pro Plus,
তারপর আমি এটা ডিসকাউন্ট প্রাইস দেবো মাত্র ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা আজকে সুপার প্রাইস দিয়েছি ইনশাল্লাহ।
ছত্রিশ হাজার চারশো নব্বই। ওকে, সুপার প্রাইস। এবং যারা চিন্তা করছেন কালারগুলো আছে, এবং যারা চিন্তা করছেন ভাই সুপার প্রাইস দেওয়ার পরেও আমার কাছে মনে হচ্ছে এত টাকা আমার কাছে নাই, কিভাবে নেবো, আপনারা কিন্তু হাতের পুরাতন ফোন যেটা ওটা কিন্তু এক্সচেঞ্জ করে এই ফোনগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন।
এটা কালারও আছে ভাইয়া, কালারও আছে জি। আমাদের কাছে অ্যাকচুয়ালি প্রিয়ন ফোনও আছে, দেখেন আমাদের কাছে প্রিয়ন ফোনও কিন্তু অনেক আছে,
হ্যাঁ, প্রিয়ন ফোনের কিন্তু হিউজ একটা কালেকশন আছে। যারা চিন্তা করছেন যে মানে বাইসেল এক্সচেঞ্জ করবেন, এখান থেকে পুরাতন ফোন কিনতেও পারবেন, আবার চাইলে হাতের পুরাতন ফোনটা সেল করে টাকাও নিয়ে যেতে পারবেন এখান থেকে।
সেল টাকাও নিয়ে দিতে পারবেন। এবং আমাদের ইএমআই ফ্যাসিলিটিও আছে ভাই, অনেকের আছে যে ক্যাশ টাকা নাই, ক্রেডিট কার্ড দিয়ে আপনারা ইএমআই করে নিতে পারবেন
হুম ওকে, আচ্ছা, আমরা কিন্তু এটা প্রো প্লাসটা দেখলাম, এবার আমরা Redmi Note fourteen Pro.
জি। Note fourteen Pro, Note fourteen Pro এটা আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা রাখবো ভাই, এটা ব্ল্যাক কালার কিন্তু অ্যাভেলেবেল না, তারপর আমি ব্ল্যাক কালারটাই দিব, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার দিব ভাইয়া মাত্র উনত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, উনত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, তিরিশ হাজার টাকার নিচে কিন্তু মার্কেটে প্রোডাক্টটা নাই। তারপর আমি উনত্রিশ হাজার দুইশো নব্বই টাকা ইনশাল্লাহ বেস্ট প্রাইস দিছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভাই অনেকেই চিন্তা করে ভাই বসুন্ধরাতে অনেক দোকান, আসলে ভয় লাগে কোথা থেকে কিনবো, ভালো প্রোডাক্ট কোথায় পাবো।
ইনশাল্লাহ এটা বলতে পারি ভাইয়া যে আমাদের এইচ আর টেলিকম বসুন্ধরা সিটিতে সুনামের সাথে অনেক বছর যাবত আমরা ইনশাল্লাহ ব্যবসা করে আসতেছি। আমাদের থেকে একটি প্রোডাক্ট যদি আপনারা পারচেস করেন তারপর আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের প্রোডাক্টগুলো মানে কোয়ালিটি কি। এটা আমি সবসময় কাস্টমারকে বলি যে ভাই আপনারা আসলে প্রোডাক্টে ঠকেন না।
ওকে
আমি ইনশাল্লাহ প্রোডাক্টের দিক থেকে যখন আমরা কাস্টমারকে সার্ভিস দেই তখন কিন্তু অন করে সব কিছু সার্ভিস একেবারে সুন্দরভাবে ফিনিশিং করেই তারপর দেই ভাইয়া।
ওকে, চমৎকার। ইনশাল্লাহ যারা একটা ভালো ফোন চাচ্ছেন অবশ্যই আপনারা চলে আসতে পারেন এইচআর টেলিকমে।
হ্যাঁ, Redmi fourteen C, Redmi fourteen C official ভাইয়া, এটা রাখবো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পনেরো হাজার টাকার প্রাইস।
Official
এটা রাখবো ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার একশো নব্বই টাকা, চোদ্দো হাজার একশো নব্বই টাকা fourteen C.
চোদ্দ হাজার একশো নব্বই টাকা। Okay,
তারপর Note thirteen Pro Plus, Pro Plus five G, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন রাখবো ভাইয়া মাত্র বত্রিশ হাজার দুশো টাকা, বত্রিশ হাজার দুশো টাকা ভাইয়া আট দুশো ছাপ্পান্ন।
Note thirteen Pro Plus বত্রিশ হাজার দুইশো টাকা। ওয়াও,
আর বারো দুশো ছাপ্পান্ন রাখবো ভাইয়া মাত্র পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, best price, hundred percent best price.
best price.
আরেকটা হলো আমাদের কাছে কিন্তু ভাই আপনাদের হাতের ফোনটি অনেক সময় পরে এভাবে ভেঙে যায়, এভাবে ভেঙে যায়, এভাবে ভেঙে গেলে কিন্তু আমরা এটা গ্লাসটা চেঞ্জ করে দিই, আপনার অরিজিনাল ডিসপ্লেটা থাকবে, আমরা শুধু গ্লাসটা চেঞ্জ করে দিব ভাইয়া।
ভেঙে যায়, হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে ভেঙে যায়,
গ্লাসটা চেঞ্জ করে এই যে দেখেন গ্লাসটা চেঞ্জ করে, এই যে গ্লাসটা চেঞ্জ করার পর দেখেন এই যে আবার আপনার হাতের ফোনটা এরকম ভালো হয়ে যাবে।
একদম নতুনের মতো হয়ে যাবে।
হ্যাঁ।
ওকে ওকে
হ্যাঁ, এরকম ভালো হয়ে যাবে। এটা আমরা ফ্ল্যাট ডিসপ্লে মাত্র সাতশো টাকা করে দিচ্ছি, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায়, মানে একটা ডিসপ্লে একদম, হ্যাঁ ওকে,
জি। আর অন্যান্য ফোন, কিছু ফোন আছে যেমন Pixel seven pro, Pixel Pixel সিরিজের পিক্সেল সেভেন প্রো বা পিক্সেলের, এগুলো আমাদের অরিজিনাল ডিসপ্লে আছে ভাই আমাদের কাছে মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকা অরিজিনাল ডিসপ্লে।
curve display যাবে, হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, আট হাজার টাকায় অরিজিনাল ডিসপ্লে পাওয়া যাবে।
জি। তারপর আপনাদের অ্যাপেলের যে কোনো সমস্যা, অনেক ফোন আছে ভাই হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়, এই ফোনগুলো আমরা কিন্তু ইনশাল্লাহ ডিসপ্লে ভেঙে যায়, এগুলো আমরা কিন্তু করে দিই ইনশাল্লাহ।
ওকে হ্যাঁ হ্যাঁ হুম হুম ইনশাল্লাহ। ওকে, নতুন ফোন নিতে পারবেন, চাইলে পুরাতন ফোন নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনার হাতের পুরাতন ফোন কোনো সমস্যা হলে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা মানে যে কোনো প্রবলেম সলভ করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর আমরা আরো ফোন দেখবো ভাই, তারপর কি ফোন দেখাবেন?
তারপর ভাই আপনার যে Poco M six, Poco M six এটা ভাইয়া ছয় একশো আঠাশ এবং চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি রাখবো ভাইয়া বারো হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার নয়শো নব্বই টাকা।
M six, হ্যাঁ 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 বারো হাজার নয়শো নব্বই টাকা,
আর ছয় একশো আঠাশটা রাখবো ভাইয়া চোদ্দো হাজার সাতশো নব্বই টাকা, চোদ্দো হাজার সাতশো নব্বই টাকা।
চোদ্দ হাজার, দুইটা ভেরিয়েন্টে থাকবে।
জি ভাইয়া, দুইটা ভেরিয়েন্ট আছে।
ওকে, এটা কিন্তু ফাইভ জি ফোন, দেখেন ফাইভ জি ফোন কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর দেখবো আমরা হ্যাঁ C sixty one, হ্যাঁ
পোকো আরেকটা ফোন আছে কিন্তু ভাই C sixty one, C sixty one এটা কম দামি ফোন একটা, এটা রাখবো ভাইয়া মাত্র দশ হাজার দুইশো টাকা,
দশ হাজার দুশো টাকা। কত জিবি এটা?
ওটা চার চৌষট্টি।
চার চৌষট্টি। ওকে,
তারপরে Poco X six, Poco X six এটা একদম সুপার প্রাইস দিব ইনশাআল্লাহ।
Poco X six, হ্যাঁ
পোকো এক্স সিক্স এটা হলো আপনার ভাইয়া বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই পোকো, এটা হচ্ছে পোকো এক্স সিক্সটা।
জি ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা তারপর দেখবো আমরা
X six Neo, X six Neo ভাইয়া এটা হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট একশো আঠাশ, এটা রাখবো ভাইয়া উনিশ হাজার তিনশো নব্বই টাকা, উনিশ হাজার তিনশো নব্বই টাকা Poco X six Neo.
X six Neo, হ্যাঁ উনিশ হাজার তিনশো নব্বই টাকার মধ্যে। okay, নিও
হ্যাঁ, তারপরে ভাই আপনি আরেকটা কিন্তু একদম যেটা মার্কেট কাঁপানো একটা phone Redmi twelve, Redmi twelve এটা রাখবো ভাইয়া মাত্র চোদ্দো হাজার ছয়শো নব্বই টাকা, চোদ্দো হাজার ছয়শো নব্বই টাকা, ছয় একশো আঠাশ ভাই।
Redmi twelve চোদ্দ হাজার ছয়শো নব্বই টাকার মধ্যে। কত জিবি? ছয় জিবি একশো জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট না এখন বর্তমানে, হ্যাঁ একটু বেশি ভাই, আমাদেরও বেশি কিন্তু হচ্ছে, বেশিতে বিক্রি করতেছি, পনেরো হাজার টাকা নিচে কিন্তু সাধারণত সেল করতেছে না।
ওকে, যার কারণে একটু বেশি মনে হয়, পাঁচ ছয়শো টাকা বেশি দাম আছে। ওকে, যাদের একান্তই দরকার তারা এই ফোনটা নিতে পারেন, অথবা এছাড়া কিন্তু আরো অনেক অপশন রয়েছে ভাইদের কাছে।
আমরা দেখবো ভাইয়া মটোরোলার ফোন, মটোরোলা, মটোরোলা অবশ্য আজকে কাটি নেই ভাইয়া, হ্যাঁ কাটা ছাড়া ইনটেক বক্স দেখাচ্ছি, কারণ মটোরোলা এখন অনেকেই দেখেন।
এরপর দেখবো আমরা মটোরোলা। হুম হুম ওকে
মটোরোলার এই ফোনটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। Motorola zero four S, Motorola zero four S, জি এটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা প্রাইস রাখবো একদম রিজনেবল প্রাইস রাখবো ইনশাল্লাহ মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা ভাইয়া, এগারো হাজার নয়শো নব্বই টাকা,
okay G zero four S, হ্যাঁ এগারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে দেখেন কত চমৎকার একটি মোটরোলার ফোন ভিউয়ার্স। এর মধ্যে পাঞ্চহোল ডিসপ্লে, চমৎকার ডিজাইন, একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ, একদম ফ্রেশ, মানে একদম প্রোডাক্ট যেটা মানে ফ্যাক্টরি থেকে আসার পরে যেটা হয় সেই প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়েছেন এগারো হাজার নয়শো নয়শো নিরানব্বই টাকার মধ্যে, বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট জি নয়শো নিরানব্বই, মানে বারো হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
এটা চমৎকার একটি প্রোডাক্ট কিন্তু ভিউয়ার, যাদের লো লো বাজেটের মধ্যে মোটরোলা ফোন লাগবে এটা নিতে পারেন, Motorola G zero four S.
হ্যাঁ, তারপর হলো ভাই আপনার G forty five, Motorola G forty five, এটা হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো আঠারো হাজার চারশো টাকা, আঠারো হাজার চারশো টাকা Motorola G forty five.
আঠারো হাজার চারশো টাকা। Okay, G forty five. হ্যাঁ, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
Motorola G sixty four ভাইয়া, এটা রাখবো বাইশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বাইশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
কমাই দিব ভাই, বাইশ হাজার আটশো টাকা রাখবো যান।
হ্যাঁ, একটু কমাই দেন না ভাই, আরেকটু কমান, পাঁচশো কমান, পাঁচশো করে দেন।
না পাঁচশো পাই পারি না আসলে, পারি না আসলে।
করে পারেন না, আটশো করে দিবেন, বাইশ হাজার আটশো।
জি বাইশ হাজার আটশো টাকা রাখবো।
ওকে, চমৎকার একটি প্রোডাক্ট যাদের লাগবে।
মোটরোলা জি সিক্সটি ফোর বারো জিবি র্যামের ভাই, আবার আট জিবি র্যামেরটার একটু দাম কম।
আচ্ছা আচ্ছা, মোটরোলা সবচেয়ে লো বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন দেখান ভাই।
সবচেয়ে লো বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে হলো ভাইয়া Motorola G eighty five.
G eighty five
G eighty five এটা হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এটা রাখবো ভাইয়া মাত্র ছাব্বিশ হাজার একশো টাকায়, একশো টাকা।
ছাব্বিশ হাজার একশো। দেখেন, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে একটা ফোন, চমৎকার মোটরোলার এই ফোনটি।
কার্ভ ডিসপ্লে ফোন ছাব্বিশ হাজার একশো টাকা মোটরোলা জি এইটটি ফাইভ।
ওকে,
এছাড়াও ভাইয়া এটা হলো মোটরোলা জি এইটটি ফাইভ এর বারো জিবি র্যামের প্রোডাক্টটাও কিন্তু আছে। বারো জিবি র্যাম এটা রাখা যাবে ভাইয়া মাত্র উনত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
উনত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওয়াও, জোস। কার্ভ ডিসপ্লে এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স।
জি তারপর ভাই S fifty fusion, S fifty fusion এটা ভাইয়া রাখবো আপনার আট জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই আছে কিন্তু ভাইয়া।
তারপর দেখবো H fifty fusion. হুম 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 হুম
এটা আট একশো আঠাশটা রাখবো মাত্র বত্রিশ হাজার দুশো টাকা, বত্রিশ হাজার দুশো টাকা।
বত্রিশ হাজার দুশো টাকা,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা সেটা রাখবো ভাইয়া পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, পঁয়ত্রিশ হাজার চারশো টাকা।
পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। ওকে,
তাও ভাই S fifty neo, H fifty neo আসলে ভাই খুব সুন্দর একটা ফোন।
H fifty new, এটা আমার খুব পছন্দের একটা ফোন ভাই।
এস ফিফটি নিও আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা রাখবো ভাইয়া মাত্র একত্রিশ হাজার, কত রাখবো ফোন?
হুম হুম কত ভাই বলেন, কমাই দেন না, আচ্ছা কমাই দেন, আচ্ছা কমাই দেন।
বত্রিশের নিচে তো আসলে সেল করি না, যাক তারপর একত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা রাখবো, পাঁচশো নব্বই,
একত্রিশ হাজার পাঁচশো নব্বই, একত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকার মধ্যে এইচ ফিফটি নিউ এটা পাচ্ছেন আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি। জি এছাড়া ভাই H fifty, H fifty এটা হলো আপনার, এটা রাখবো একদম রিজনেবল প্রাইসে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো যা ডিসকাউন্ট দিয়ে দিলাম উনচল্লিশ হাজার দুশো টাকা রাখবো, দুইশো টাকা রাখবো ভাইয়া।
ওকে, H fifty উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, উনচল্লিশ হাজার দুইশো। ওকে, এই দুইশো টাকা যে বললেন ভাই, অনেকে বলবে ভাই কমাইছেন যেহেতু সমান করে দেন, এটা কিন্তু অনেকে বলবে ভাই। আর বলবে কি ভাই আপনিও তো কিছু বলেন না, এখন কি বলবেন আপনি দুইশো টাকা কেন?
ভাইয়া আসলে আমাদের আসলে লাভটা খুব সীমিত হবে। ব্লগ যারা আমরা করি, বিশেষ করে আমারটা আমি বলি, আমি ব্লগে যখন রেট দিই চেষ্টা করি ভাই সবচেয়ে কম প্রাইস দেওয়ার, নাহলে আসলে ভিডিও দেখে যারাই আসেন তারা কিন্তু কম প্রাইসের জন্য মূলত আসে, কিন্তু হ্যাঁ আমরা কিন্তু আমরা কিন্তু ভাই অফলাইনে কিন্তু এই রেটে বেচি না।
হ্যাঁ হ্যাঁ, কম প্রাইসে, হ্যাঁ হ্যাঁ, এবং অনেক ভিডিও দেখে আসে, যাচাই করে, বাছাই যাচাই বাছাই করে।
তারপরও যেহেতু আপনি একটা কথা বলছেন, যদি বলেন কেউ আমার কাছে যতক্ষণ থাকবে জান আমি আপনার জন্য উনচল্লিশ হাজার টাকাই করে দেবো।
হ্যাঁ, সমান করে দিলেন।
জি
ওকে, আচ্ছা, ভালো একটা প্রাইস কিন্তু ভিউয়ার্স আমরা পেয়ে গেলাম, এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো আপনারা ভিউয়ার্স পাচ্ছেনই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারে নিতে পারবেন, এবং হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করেও কিন্তু এই ফোনগুলো নেওয়ার একটা সুযোগ সুবিধা থাকে। অনেকের কাছে টাকা থাকে না, পুরাতন ফোন থাকে, কাগজপত্র নিয়ে চলে আসবেন, কাগজ না থাকলে বক্স, বক্স না থাকলে অবশ্যই মেমো নিয়ে আসবেন, আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, অথবা চাইলে সেল করে টাকা নিয়ে যেতে পারবেন এখান থেকে। ভাই তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
তারপর ভাই আমি স্যামসাংটা দেখাই ভাইয়া।
স্যামসাং। অবশ্যই স্যামসাং খুব জনপ্রিয় আসলে বর্তমানে কিন্তু চলতেছে, কারণ স্যামসাংয়ের মধ্যে লো বাজেটের অনেক ফোন রয়েছে।
স্যামসাং এর মধ্যে লো বাজেটের মধ্যে যে ভাই একটা আছে M zero five, M zero five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র দশ হাজার আটশো টাকা, মাত্র দশ হাজার আটশো টাকা।
M zero five, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার আটশো টাকা স্যামসাং এর ফোন, জোস একটা ব্যাপার কিন্তু।
জি, এম zero five.
Okay, M zero five, হ্যাঁ
হ্যাঁ, তারপর ভাইয়া এম চোদ্দো, এম চোদ্দো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা রাখবো ভাইয়া মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, চার চৌষট্টি।
এম চোদ্দ, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা। এটা চার চৌষট্টি, চার চৌষট্টি, আগেরটা তো চার চৌষট্টি ছিল নাকি এটা?
জি, আগেরটাও চার চৌষট্টি।
ওকে
চেষ্টা করতেছি ভাইয়া ভালো প্রাইস দেওয়ার।
ওকে,
তারপর স্যামসাং এর এ ফিফটিন, এ ফিফটিন ভিয়েতনামের প্রোডাক্ট, এটা ভাইয়া রাখবো উনিশ হাজার তিনশো নব্বই টাকা, উনিশ হাজার তিনশো নব্বই টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভাই।
ওফ জোস একটা ফোন এটা, উনিশ হাজার তিনশো নব্বই টাকা। এটা ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ। ওকে, আর তারপর দেখবো এ ফিফটি ফাইভটা দেখবো ভাই,
এ ফিফটি ফাইভ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো ভাইয়া সাঁইত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ সাঁইত্রিশ হাজার। ভাই কমতেছে না কেন ভাই? আরো কমা দরকার এটা,
কমছে তো ভাই, আটত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার চারশো নব্বই টাকা আইছে।
না আরো বেশি কমলে ভালো হইতো ভাই, ইনশাআল্লাহ।
কমলে ইনশাল্লাহ পাবেন, কমায় দিব, যদি আমি কমে কিনতে পারি কমায় দিব, এখন সম্ভব না।
ওকে, আর কালারগুলো আছে তো ভাই এগুলো?
কালার আছে ভাইয়া, আইস ব্লু হয়, নেভি হয়, হ্যাঁ।
হুম
আর এটা কিন্তু আবার আট দুশো ছাপ্পান্ন আছে, সেটা হলো চল্লিশ হাজার চারশো টাকা, চল্লিশ হাজার চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা হলো চুয়াল্লিশ হাজার টাকা ভাই।
ওকে, চমৎকার। আমরা এ ফিফটি ফাইভটা দেখলাম, এ M thirty five, হ্যাঁ
তারপরে M thirty five, M thirty five ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভাই, এটা রাখবো অনলি বাইশ হাজার দুশো টাকা, বাইশ হাজার দুশো টাকা এম থার্টি ফাইভ ছয় একশো আঠাশ।
বাইশ হাজার দুইশো টাকা। ওকে,
তারপর ভাই স্যামসাং এর A thirty five, Samsung এর এ থার্টি ফাইভ এটা রাখবো ভাইয়া উনত্রিশ হাজার সাতশো টাকা, উনত্রিশ হাজার সাতশো টাকা, আট একশো আঠাশ ভিয়েতনামের প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে।
A thirty five উনত্রিশ হাজার সাতশো টাকা। ওকে,
তারপর S twenty four ultra, S twenty four ultra রাখবো ভাইয়া মাত্র এক লাখ তিন হাজার টাকা, এক লক্ষ তিন হাজার টাকা।
হুম হুম এক লক্ষ তিন হাজার। তো কমান ভাই, একটু কমান ভাই, দুই হাজার পাঁচশো, দুই করে দেওয়া যায় না, কষ্ট হয়ে যায়।
আচ্ছা, এক লাখ দুই হাজার পাঁচশো টাকা রাখবো, এক লাখ দুই হাজার পাঁচশো টাকা। না ভাই, দুই করে দেওয়া যায় না, দুই হাজার পাঁচশো টাকা হবে
আচ্ছা দুই হাজার পাঁচশো। ওকে, আপনারা কিন্তু এটা ভিয়েতনামের পাচ্ছেন এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন।
বারো দুশো ছাপ্পান্ন, রাইট।
ওকে,
এবং ওটার জন্য যে যে জিনিসগুলো লাগবে, অ্যাক্সেসরিজ লাগবে, সেগুলো ইনশাল্লাহ কম দাম রাখতে পারবো ভাই।
কম দাম রাখতে পারবেন। ওকে, আচ্ছা তারপর আমাদের কি দেখাবেন ভাই?
তবে একটা যে পিক্সেলের ফোন, পিক্সেল আমি কিছু দেখা দিই, Pixel seven pro, Pixel seven pro U S এর প্রোডাক্ট, একদম সিল ইনটেক আছে, এটা রাখবো ভাইয়া উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন, এটা রাখবো ভাইয়া তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা সেভেনটা।
পিক্সেল, হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ উনপঞ্চাশ হাজার পাঁচশো। হুম হুম সেভেনটা তেতাল্লিশ হাজার পাঁচশো।
পিক্সেল এইটটা হলো ভাইয়া চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা তো এই পিক্সেলের কিন্তু আপনারা যে নতুন ফোন তো পাচ্ছেনই, এছাড়া পিক্সেল যাদের পুরাতন ফোন আছে আপনারা কিন্তু ডিসপ্লে কোনো প্রবলেম হলে এখানে আসবেন, একদম অরিজিনাল ডিসপ্লে সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন।
জি,
তারপর আমাদেরকে রিয়েলমির ফোন দেখাবেন ভাই?
রিয়েলমি দেখাই ভাইয়া, রিয়েলমি ভাই যে note sixty, নোট সিক্সটি, হ্যাঁ নোট সিক্সটি ভাই, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং চার একশো আঠাইশ, চার চৌষট্টি রাখবো এগারো হাজার চারশো টাকা, এগারো হাজার চারশো টাকা।
Realme Note sixty খুব চলতেছে ভাইয়া, এগারো হাজার চারশো।
আর যেটা চার একশো আঠাশ সেটা রাখবো বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
জি ভাই। তো C sixty three, C sixty three আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো ভাই মাত্র আঠারো হাজার টাকার ফোন, মাত্র রাখবো ষোলো হাজার সাতশো টাকা, ষোলো হাজার সাতশো টাকা রাখবো ভাই।
C sixty three ষোলো হাজার সাতশো টাকা। ওকে,
এখন আমি দেখাবো Realme C sixty one, C sixty one এটার প্রাইস কিন্তু ভাই পনেরো হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা থাকবে, Official phone.
Official এক একশো পার্সেন্ট অফিসিয়াল ভাইয়া, এক হাজার টাকা ডিসকাউন্ট, ফুললি ডিসকাউন্ট।
ওকে, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকছে তার মানে।
যে ভাই এখন দেখবো Narzo sixty pro, Narzo sixty pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
Narzo sixty pro তেত্রিশ হাজার টাকা এটা।
তারপর ভাই আপনার জি, তারপর নার্জো সেভেন্টি টার্বো ভাইয়া, টার্বোটা রাখবো ভাইয়া মাত্র পঁচিশ হাজার আটশো নব্বই টাকা, পঁচিশ হাজার আটশো নব্বই।
ওয়াও, কার্ভ ডিসপ্লে কিন্তু। হ্যাঁ, হুম হুম পঁচিশ হাজার আটশো নব্বই,
তারপর পি ওয়ান, পি ওয়ান রাখবো ভাইয়া মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই পি ওয়ান।
তেইশ হাজার নশো, পি ওয়ান, Realme P one. হ্যাঁ,
এছাড়া ভাই ওয়ান প্লাস দুইটা ফোন দেখাই, আমি বেশি দেখাবো না। ওয়ান প্লাসের সিই ফোর লাইট, এটা হলো আপনার আঠাইশ হাজার টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, hundred percent official.
এটা official phone, Official. আর not C, হ্যাঁ, not N thirty S C,
তারপর এন থার্টি AC চার জিবি RAM একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো ভাইয়া ষোলো হাজার দুশো টাকা, সতেরো হাজার টাকার ফোন রাখবো ষোলো হাজার দুশো টাকা, আটশো টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা অফিসিয়াল ফোন, আটশো টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে
হ্যাঁ, এরপর ভাই আমি আইকিউর কিছু ফোন দেখাইবে। হ্যাঁ, iQOO Z nine turbo, iQOO Z nine turbo, এটা হলো আপনার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম সুপার প্রাইস দেবো ইনশাআল্লাহ ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, সুপার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা Z nine turbo.
ওকে, হুম হুম এটা সুপার প্রাইস। ওকে ওকে, যাদের লাগবে ভিউয়ার যোগাযোগ করবেন। জেড নাইন টার্বোটা, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, এগুলো সব কিন্তু ব্র্যান্ড নিউ ফোন আছে। তারপর দেখবো আমরা okay
Z nine X, Z nine X আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো ভাইয়া উনিশ হাজার চারশো টাকা, উনিশ হাজার চারশো টাকা ছয় একশো আঠাশ।
উনিশ হাজার চারশো।
আর যেটা আট একশো আঠাশ বাইশ হাজার তিনশো টাকা, বাইশ হাজার তিনশো টাকা ভাইয়া।
ওকে,
জেড নাইন এক্সের পরে বলি ভাইয়া আইকিউর আপনার নিউ নাইন প্রো আট দুশো ছাপ্পান্ন একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশো।
তারপর জেড নাইন আট একশো আঠাশ পঁচিশ হাজার দুশো টাকা রাখবো, আট একশো পঁচিশ হাজার দুশো।
হুম হুম
তারপর জেড নাইন এস প্রো এটা রাখবো ভাইয়া চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা আট একশো আঠাশ।
চৌত্রিশ হাজার টাকা।
আর আট দুশো ছাপ্পান্নটা রাখবো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তারপর বারো দুশো ছাপ্পান্ন ওইটাও আছে ভাইয়া, ওটা রাখবো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
তারপর জেড নাইন এক্সের কিন্তু আরেকটা আছে চার একশো আঠাশও হয়, চার একশো আঠাশ ওটা রাখবো ভাইয়া আপনার সতেরো হাজার আটশো টাকা, সতেরো হাজার আটশো টাকা জি ভাইয়া।
চার একশো আড়াইশ, হ্যাঁ। ওকে, মানে আইকোর সবগুলো ফোনই পাওয়া যাবে আর কি।
তারপর Z nine lite, Z nine lite হলো পনেরো হাজার চারশো নব্বই টাকা, পনেরো হাজার চারশো নব্বই টাকা জেড নাইন লাইট।
হুম হুম পনেরো হাজার চারশো নব্বই। ওকে, এখন দেখাবেন অনার ফোন। হ্যাঁ,
জি অনারের ভাই আপনার X eight B, অনারের x eight B আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, এটা রাখবো মাত্র ভাইয়া চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি।
X eight B চব্বিশ হাজার টাকায় আট জিবি পাঁচশো বারো জিবি। ওয়াও, দেখেন চব্বিশ হাজার টাকায় কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আচ্ছা, এটার মধ্যে অফিসিয়ালটাও পাবেন, যাদের অফিসিয়ালটা লাগবে সেটার জন্য যোগাযোগ করবেন অবশ্যই।
তো X seven C, X seven C এটা অফিসিয়াল ফোন ভাইয়া রাখবো মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া।
X seven C বাইশ হাজার টাকা থাকবে, বাইশ হাজার টাকা। ওকে,
তারপর ভাইয়া অনারের X six B, X six B এই যে ভাই X six B, X six B এটা রাখবো আপনার মাত্র চোদ্দো হাজার একশো নব্বই টাকা, মাত্র চোদ্দো হাজার একশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি, আবার ব্যাটারি অ্যাম্পারও পাঁচ হাজারের বেশি।
X six B হুম হুম চোদ্দো হাজার একশো নব্বই টাকায়। এটা কি অফিসিয়াল ভাই? অফিসিয়াল ফোন অনার দেখেন চোদ্দো হাজার একশো নব্বই টাকার মধ্যে পাচ্ছেন, চমৎকার একটি phone. Okay, Honor X nine B
অনারের X nine B, অনারের x nine B ভাইয়া বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন এটা রাখবো ভাইয়া মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম মানে ফ্ল্যাট, মানে এত সুন্দর দামে দেওয়ার চেষ্টা করছি ভাইয়া যাতে কাস্টমার কিনে হ্যাপি থাকে ভাইয়া।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
তাও অনর টু হান্ড্রেড চার্জার সহটা চল্লিশ হাজার পাঁচশো টাকা, চার্জার ছাড়াটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে অনরের।
হুম
এখন ভাই আমি টেকনো দেখাবো, টেকনোর go one, go one go one এটা চার জিবি চৌষট্টি জিবি এবং চার একশো আঠাইশ, চার চৌষট্টিটা রাখবো ভাইয়া দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
Tecno Spark Go one দশ হাজার পাঁচশো।
আর চার একশো আঠাশটা ভাইয়া দশ হাজার নয়শো টাকা, একদম সুপার হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, এক বছরের কোম্পানির গ্যারান্টি সহ ভাইয়া।
ওকে, অফিসিয়াল প্রোডাক্টে ডিসকাউন্ট পাচ্ছেন। দেখেন দশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই ফোনটার মধ্যে dual stereo speaker, type C port, punch hole display পাবেন ভিউয়ার্স এই চমৎকার এই ফোনটির মধ্যে।
তবে স্পার্ক থার্টি প্রো আট একশো আঠাশ, এটা হলো একুশ হাজার টাকা প্রাইস, এটা রাখবো ভাইয়া মাত্র উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
স্পার্ক থার্টি প্রো উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে,
Spark thirty pro, thirty pro এটাও দেখেন ভাইয়া, ডেমোটাও দেখেন,
হুম হুম চমৎকার ডিজাইনটা কিন্তু দারুণ এটা। হ্যাঁ আচ্ছা, এটার হচ্ছে প্রাইসটা, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে এটাগুলোর মধ্যে।
হ্যাঁ
আর দাম হচ্ছে মাত্র বর্তমানে উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে।
উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা রাখবো।
হ্যাঁ, Camon thirty S
তবে এই যে Camon thirty S, Camon thirty খুব স্লিম একটা ফোন ভাই, হ্যাঁ কেমন, হ্যাঁ ক্যামন থার্টি এস, এটা হলো ভাইয়া প্রাইস হলো আপনার মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা রাখবো, মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা রাখবো ভাইয়া।
একেবারে স্লিম কার্ভ ডিসপ্লে, ছাব্বিশ হাজার তিনশো টাকায়। এটা কিন্তু ক্যামেরাটা ভালো।
হান্ড্রেড পার্সেন্ট ক্যামেরাটা ভালো ভাইয়া। ভাইয়া এখন দেখবো আমি স্পার্ক থার্টি, স্পার্ক thirty এটা আঠারো হাজার টাকা প্রাইস, মাত্র রাখবো সতেরো হাজার টাকা ভাই, মাত্র সতেরো হাজার টাকা স্পার্ক থার্টি, জি একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন, মানে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই বাবা।
স্পার্ক থার্টি সতেরো হাজার টাকা থাকবে এটা, অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু এগুলা। ওকে,
তারপর ভাই আমি ইনফিনিক্স দেখাই ভাইয়া, ইনফিনিক্সের আপনার note forty S, note forty S এটা হলো সাতাশ হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার আটশো টাকা, চব্বিশ হাজার আটশো টাকা একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস দেবো ভাই, শুধু আজকের ভিডিওর জন্য এই প্রাইসটা দিলাম ভাই, চব্বিশ হাজার আটশো টাকা note forty S curve display ভাইয়া।
ইনফিনিক্স note forty S, হুম হুম অনলি চব্বিশ হাজার আটশো। Okay, curve display,
তারপর ভাই আপনার hot forty pro, hot forty pro এটা হলো ভাইয়া আপনার উনিশ হাজার টাকা প্রাইস, এটা রাখবো মাত্র সতেরো হাজার ছয়শো টাকা, সতেরো হাজার ছয়শো টাকা একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ইনফিনিক্সের hot forty pro।
hot forty pro, হুম হুম সতেরো হাজার ছয়শো টাকা। Okay, hot forty pro,
তারপর smart nine, smart nine তিন চৌষট্টি যেটা নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো।
smart nine নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো টাকার মধ্যে। ওকে,
নোকিয়ার একটা ধামাকা অফার দেব, নোকিয়ার এই ফোনটা স্মার্টফোন এত কম দামে এটা আসলে বিশ্বাসই করা যায় না, নয় হাজার টাকা দামের ফোন এটা থাকবে স্পেশাল প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকায় নোকিয়ার smartphone Official hundred percent, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ নয় হাজার টাকার ফোন দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় নোকিয়ার স্মার্টফোন official. Wow, চমৎকার একটি ফোন। আচ্ছা, এখানে লেখা তো চার জিবি র্যাম, আসলে কি চার জিবি নাকি দুই জিবি?
দুই জিবি র্যাম আর দুই জিবি হলো ভার্চুয়াল ভাইয়া, দুই দুই যোগ চার
ওকে, আচ্ছা, মানে টোটাল মিলে চার জিবি র্যাম আর কি। ওকে, চার জিবি র্যাম পাবেন এটার মধ্যে, আর বত্রিশ জিবি মনে হয় স্টোরেজ থাকবে, চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি স্টোরেজ।
ওয়াও, দেখেন দাম কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অফিসিয়াল কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ এই লেখাই আছে ভাইয়া দুই চৌষট্টি,
ওয়াও, দেখেন দারুণ একটি ফোন, যাদের মানে একদম কম প্রাইসের মধ্যে নোকিয়ার ফোন লাগবে, তো ছয় হাজার পাঁচশো টাকা একটা অফিসিয়াল ফোন কিনে বলতে পারবেন যে নোকিয়ার একটা ফোন কিনছে।
হ্যাঁ চৌষট্টি জিবি।
হ্যাঁ, চমৎকার একটি ব্যাপার কিন্তু এটার মধ্যে।
অনেকে আছেন যে বাবা মা নোকিয়া ছাড়া বোঝে না, তাদের ক্ষেত্রেও দিতে পারেন, এটা কম দামের ভিতরে আব্বা মাকেও দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।